সামনে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে জঙ্গিপুর পুলিশ জেলার শামশেরগঞ্জ থানার পুলিশের জালে এক লক্ষ টাকার জাল নোট সহ ধৃত দুই ব্যক্তি। শুক্রবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ নতুন ডাকবাংলো বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে ধৃতদের। ধৃত ব্যক্তিদের নাম আরশাদ খান ও বৈদ্যনাথ মণ্ডল। তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে পাঁচশো টাকা নোটের মোট এক লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। শনিবার ধৃতদের জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সামনেই ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই জঙ্গিপুরের পুলিশ জেলার শামশেরগঞ্জ থানার পুলিশের জালে এক লক্ষ টাকার জাল নোট সহ ধৃত দুই ব্যক্তি। পুলিশের এই তৎপরতায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। মালদার দিক থেকে ঝাড়খণ্ডের দিকে যাওয়ার পথে ধৃতদের শুক্রবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ নতুন ডাকবাংলো বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিদের নাম আরশাদ খান ও বৈদ্যনাথ মণ্ডল। তাদের একজনের বাড়ি ঝাড়খণ্ডের রাঁচি, অপরজনের বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকায়। শনিবার ধৃতদের জঙ্গিপুরের এক বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। এই জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার police.
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।